আরও একটা বিষয় হচ্ছে যে অনেকে আরও একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনার অনেক টাইট করে এটাকে ইয়ে করে ফেলেন, লাগান, সেই ক্ষেত্রে সমস্যা হবে। এখানে কিন্তু এই যে এই যে আমাদের যে কোনোই আছে, মানে এটা থেকে দুই তিন সেন্টিমিটার হচ্ছে দূরে এটাকে স্থাপন করতে হবে। শান্ত রোগী না হলে বা রাগান্বিত হলে বিপি মাপলে কিন্তু উল্টাপাল্টা আসবে, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, তাহলে আমরা এটা লাগিয়ে দিলাম। তো এখানে এই যে এই মানে ইয়েটা হচ্ছে ইন্ডিকেশনটা বা হচ্ছে এই চিহ্নটা, অ্যারো চিহ্নটা হচ্ছে আর্টারির। তো চেষ্টা করবেন এটা মাঝামাঝি লাগানোর জন্য, তাহলে এটা আরো নিচ থেকে দিতে হবে। খুব টাইট করে, আমি আগেও বলছি যে খুব টাইট করে এটাকে দেয়া যাবে না। এখানে একটু হালকা হাত দিলেই হচ্ছে হয়ে যাবে। তো এখানে এভাবে দেওয়ার পর দেওয়ার পর জাস্ট হচ্ছে এখানে একটা সুইচ পাওয়া যে আছে মেশিনে, তো আমি সুইচটা চাপছি। আর ওনার যে পজিশনটা এটা কিন্তু হার্ট লেভেলে থাকতে হবে, আগেই বলেছি, তো হার্ট লেভেলে কিন্তু আছে। তো এই জন্য একটা টেবিলে অন্তত আপনারা বসে এই বিপিটা মাপার চেষ্টা করবেন। আস্তে আস্তে চাপ বাড়বে, রোগীকে একটু শান্ত থাকতে বলবেন, কারণ অনেক ক্ষেত্রে অনেকে ভয় পায়। একবার তো এমন হয়েছে যে উঠে দৌড় দিছে। তো এগুলো আসলে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা আমাদের সাথে প্রায় ঘটে থাকে, আমরা এই ঘটনার সাক্ষী। আচ্ছা, তো এটা হচ্ছে রিডিং ফার্স্টে নেওয়া শুরু করেছিল, দেন যতটুকু চাপ দেওয়ার চাপ দেওয়ার পরে এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে। ক্যামেরা আসলে কতটুকু কভার করতে পারছে আমি এখান থেকে বুঝতে পারছি না, যাই হোক, এখন লাস্ট একটা পর্যায়ে যাচ্ছে। আচ্ছা, আমরা রেজাল্টটা দেখাবো। এখন তার চাপ নেই, তাই না?
হুম।
আচ্ছা, এই যে রেজাল্ট চলে আসছে, তার হচ্ছে আপনার একশো আট আর হচ্ছে একষট্টি, ঠিক আছে। ডায়াস্টোলিক হচ্ছে আপনার একষট্টি আর ইয়ে হচ্ছে একশো আট। এই রোগের হচ্ছে প্রেশার একটু কমই থাকে। আর সাথে পাশাপাশি দেখা যায় আপনি এই যে সিক্সটি নাইন যেটা হচ্ছে পালস দেখতে পাচ্ছেন, আলাদাভাবে পালস অক্সিমিটার আপনাদের কিনতে হবে না, এটার মধ্যেই কিন্তু পালসের হিসাবটা আপনারা পেয়ে যাবেন। আবার অনেকে কি করেন, এই যে এখন মাপছেন আবার মাপা শুরু করে দেন, আবার এরকম বলেন যে এখন মাপছি, দেন আবার মাপছি, দেখছি যে আপনার মেশিন ঠিক নাই, এটা ঠিক নাই, এরকম দেখা যায় অনেকে অভিযোগ করেন। কিন্তু আসলে ভাই জেনারেলি এখন আপনি রক্তচাপটা মাপলেন, মানে আপনার রক্তটা দেখা যায় যে আপনার হাতটা আছে এটা তো অলরেডি চেপে গেল, ঠিক না? এখন তো আপনার স্বাভাবিকভাবে একটু ব্লাড ফ্লোটা বাড়বে। তো এখন যদি আপনি আবার মাপেন তো সেই ক্ষেত্রে তো আপনার প্রেশার আবার বাড়তি পাবেন আপনি। তো একবারই মাপতে হবে, অন্তত তিরিশ মিনিট বিরতি দিয়ে আবার দ্বিতীয়বার মাপতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবেন। আপনার প্রেশারের আগে আমি ল পেয়েছিলাম। তো আশা করি দর্শকরা মানে বুঝতে পার বুঝতে পেরেছেন যে আজকের এই ইয়ের ব্যাপারটা কিভাবে ডিজিটাল মেশিন দিয়ে আপনারা মানে বিপিটা মেজার করবেন। তারপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। আর এই মেশিনটা যদি আপনারা মানে কিনতে চান সেক্ষেত্রে আমার business page sky online bookshop, তারপর।